আসসালামু আলাইকুম। সব জল্পনা অবসান ঘটিয়ে 5ই আগস্টে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক দলগুলোকে পাশে নিয়ে একসাথে দাঁড়িয়ে জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করলেন। এই জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে কি ঘটেছে, এর প্রভাব কি ঘটতে যাচ্ছে, আসলে কি আমাদের এই জুলাই বিপ্লবের প্রত্যাশা পূরণ হবে কি হবে না, আমরা যেটা চেয়েছি সেটাই হয়েছে, এ বিষয়ে বিশ্লেষণ করব। প্রিয় দর্শক, জুলাইয়ের ঘোষণাপত্র, জুলাইয়ের সনদপত্র রাজনীতির একটি নতুন অধ্যায় রচিত হলো। এখানে প্রথমে একটি কথা বলি, যেহেতু ভিতরে কি আছে জুলাইয়ের ঘোষণাপত্রে, যেভাবে হওয়ার কথা ঠিক সেভাবে হয়েছে ঘোষণাপত্রটি। এটা একটি ভালো আলামত আমাদের জন্য যে জুলাইয়ের ঘোষণাপত্রটা সংবিধানে যোগ করা হবে, আর এই কারণে এখানে ব্রিফ করা হয়েছে। এটা একটি ভালো দিক, ভালো একটি সাইন। জামাত ইসলামী, ncp তাদের দাবি পূরণ, যেটা এটা একটি সংবিধানে যোগ করতে হবে, সংবিধানে মর্যাদা দিতে হবে। bnp কিন্তু এটা ঠেকাইতে চেয়েছিল, আমরা জুলাইয়ের ঘোষণাপত্র সংবিধান চাই না, এটা একটি কিন্তু রাজনৈতিক দলিল, তাতে ঝামেলা হবে। এই জায়গাটি bnp র বিরুদ্ধে যে জুলাইয়ের ঘোষণাপত্র ডিক্লারেশন বলা যায়, bnp র মতামত এখানে প্রাধান্য পেল না, এটা bnp র অন্তর্ভুক্ত করতে চায়নি। কিন্তু তারপরেও মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার স্পষ্ট করে বলেছেন যে এটা সংবিধানের চতুর্থ তফসিলের ঘোষণা করা হবে। bnp সেটা মেনে নিয়েছে। প্রধান উপদেষ্টার সাথে কোলাকুলি করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশে দাঁড়িয়েছিলেন। এটা bnp র উদারতা। তবে bnp জনগণের এই প্রত্যাশাকে মেনে নিয়েছেন, এটা একটি ভালো দিক। এই ঘোষণাপত্র অনুষ্ঠানের আগে কিছু ঘটনা ঘটেছে যেটা ইসলামপন্থীদের জন্য অপ্রত্যাশিত, কিন্তু রিয়ালিটি এখানে থেকে অনেক কিছু শিক্ষার আছে। তো দেখেন যে জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে, এখানে জামাত ইসলামের মডারেশন, ইসলামী দল, তারা জাতীয় সঙ্গীত মানে জাতীয় সঙ্গীত নিয়ে জামাতের আপত্তি নেই, জাতীয় সঙ্গীত সেরেক, এই কথা জামাত বলে না। জামাত অনেক জাতীয় সঙ্গীতের পরিবর্তন চায়, কিন্তু দল হিসেবে জামাত জাতীয় সঙ্গীত ধারক। যারা বলে যে জামাত শিবির জাতীয় সঙ্গীতের বিরোধী, তাদের জন্য আজকের একটি চমকপ্রদ। জামাত শিবির সবসময় জাতীয় সঙ্গীত গায় এবং দাঁড়িয়ে যায়। এই যে আজকে দেখছেন না আপনারা, জামাতের সেক্রেটারি জেনারেল সহ জামাতের যেসব নেতা ছিলেন চারজন, তারা সবাই কিন্তু দাঁড়িয়ে গেছিলেন, কোনো সমস্যা হয়নি। তবে হ্যাঁ, অনেক ইসলামী দল যেমন হেফাজতের কিছু নেতা, চরমোনাই সহ আরো অনেক দলের নেতা ছিল হাসিনার বিরুদ্ধে, তারা কিন্তু অনেক বিব্রত বোধ করছে। একজন হুজুরকে দেখলাম দাঁড়াতে চায়নি, শেষে কিন্তু তিনি দাঁড়িয়েছিল। এটা একটি বাস্তবতা। রাষ্ট্র রাজনীতি এটা অনেক জটিল, আপনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে এখানে রাজনীতির ক্ষেত্রে।
রাতারাতি আপনি সবকিছু বদলে ফেলতে পারবেন না। যেমন আপনি যদি দেখেন যে jamaat e islami কেন খালেদা জিয়ার সাথে মিটিং করে, নারীদের সাথে পর্দা করে না, কত ফতোয়া দিয়েছে। চরমোনাই এখন নারী উপদেষ্টার পাশাপাশি বসে প্রোগ্রাম করে, আপনারা দেখছেন না? এবং এখানে কি নারীরা ছিল না এই প্রোগ্রামে? এই চরমোনাই কিন্তু এই জাতীয় সঙ্গীতকে শিরক মনে করে, এই জাতীয় সঙ্গীতের বিরোধিতা করে। জামাত অনেকটা মডারেট, অনেক কিছু ছাড় দেয় জামাত, অনেক কিছু গ্রহণ করে। প্রিয় দর্শক, ncp কে এখানে অতিরিক্ত গুরুত্ব দেওয়া হয়নি। অনুষ্ঠানের ভিতরে জুলাইয়ের সব শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে। শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতার প্রয়োজনীয় সকল আইন সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করে। ঘোষণাপত্র বলা হয়েছে 5ই আগস্ট 2024 সালে জুলাইয়ের যারা বিজয়ী, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলন হিসাবে এই ঘোষণা প্রণয়ন করা হলো। এখানে একটি বিষয়, আপনারা যারা বিপ্লবী পুলিশ হত্যা করে আগুন জ্বালিয়েছেন, পেট্রোল ভেঙে, এই সবগুলো কিন্তু মুক্তিযুদ্ধের মহান কাজ। এই কাজ করার জন্য আপনি বীরশ্রেষ্ঠ পুলিশ, এইগুলোর বিচার হওয়ার কোনো সুযোগ আর নেই। এতে বলা হয় বাংলাদেশের জনগণ জুলাইয়ের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে। শহীদদের পরিবার এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইন সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। এটা হচ্ছে বিপ্লবের বৈধতা ঘোষণাপত্র বলা হয়। বাংলাদেশের জনগণের যুক্তিসঙ্গত সময় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুতি প্রয়োজনীয় সংবিধান সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষভাবে তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন, মানবাধিকার, দুর্নীতি, শোষণ, ভোক্তর বৈষম্য মূল্য, সম্পূর্ণ সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছেন। আওয়ামী লীগের সব অপকর্মের কথা বলা হয়েছে এখানে। ৭১কে শুরু করে 1/11-এ যে অবৈধ, এটাও বলা হয়েছে। এটা সব দিক থেকে ঠিক কথাই বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। সংক্ষিপ্ত হিসাবে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।